হযরত শেখ সত্রপুরী রহমতুল্লাহ আলাইহি, হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখ সাখতা রহমতুল্লাহ আলাইহি, তান্তানোর সহকর্মী জিকির ফারর হাদিস মেসাব থাকি নিয়া কমপুরের মেসাব, ফাগুরবাড়ির মেসাব, আমার হাম জমাতি মাওলানা নুরুদ্দিন সাহেব
সহ বুজুর্গের মেহনতের একটা ফলাফল। আল্লাহ তারারে জাযায়ে খয়ের দেও, দারুল হাদিস কবুল ফরমাও। হযরত সত্রপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহির বাড়ি খানাইঘাট গাছবাড়ি এলাকাত সত্রপুর এক গাঁও। ইনো কেমনে তশরিফ আনলা? আমরার পাঁচফড়ার মাদ্রাসা আসিল না, ঈদগার জলসা হইতো, সকাল থেকে শুরু হইতো, আসরন নামাজ পড়িয়া শেষ হয়ে যেত। আমরা পাঁচফড়া এলাকার মানুষ গেলা হযরত বাইমপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহির কাছে ঈদগার জলসার একটা তারিখ দিবা লাগি। হযরতে ফরমাইলা, আমার সময় নাই, আমার ও বেটারে নেওগি। ও বেটা মানা সত্রপুরের মেসাব। ও হযরত সত্রপুরের মেসাবরে আনলা। মানুষে পয়লা তান্ডে দেখিয়া বেশ ভালো লাগেন না, ভালো লাগেন না। হযরতে বলে পাঁচফড়ার আমরাও আসলাম, আহরু ছোট ছোট। জোহরের নামাজের বাদেও বয়ান শুরু করলা, আয়াত পড়িলা, ফালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তাহলে ইলম হযরতে বুঝিরা এই আয়াতের মানা কিতা। জোহর থেকে আসর পর্যন্ত বয়ান ফরমাইলা। আগে লাফনাউট এলাকার সব পাঁচফড়ার জলসাত তশরিফ নিতা। মুরব্বিয়ানো গেছেন, মাদ্রাসা আলাও গেছেন। মাদ্রাসা আলায় আসরের বাদে হযরতের কাছে ফরমাই কইলা, আমরা লাফনাউট মাদ্রাসাত চাইয়ার আপনারে নিতাম গিয়া। হযরতে ফরমাইলা, আমার এই ওয়াজ মেসাবে দিছেন, মেসাবো লাগি না জিকাইয়া তো আমি কোনো বাই যাইতাম পারতাম না। মাকির আওয়াজ যারার গেছে ফৌসের আজিজ ফুজাল হল উস্তাদ লাগি জিকাইয়া কোনো বাই গেলে বরকত হয়। মসজিদও যাইতাম উস্তাদ লাগি জিকাইয়া যাই, মাদ্রাসাত যাইতাম উস্তাদ লাগি জিকাইয়া যাই, বরকত হয়। ও এলাকার মানুষ গেলা হযরত বাইমপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহির গেছে গিয়া লাফনাউট মাদ্রাসা তানবার দেয় হইলা, মেসাবে বাইমপুরের মেসাবে সত্রপুরের মেসাব লাগি লাফনাউট মাদ্রাসার উস্তাদ বানাইয়া দিলাইলা। লাফনাউট এলাকার জনগণ এই মাঠও হযরত শেখ সত্রপুরী রহমতুল্লাহ আলাইহির চকুর পানি আছে। ইমাদানি বেলা নাই, এশা রক্ত নাই, জলসার দিন নাই, তাহাজ্জুদ রক্ত আধা রাত বাদে। একটার ফরমান আমরা সবাই কই আলহামদুলিল্লাহ। হযরত তশরিফ আনছেন।
জি ইনশাআল্লাহ কইলু কেন স্যার?
হযরত সন্দীপি তশরিফ আনছেন, কইলি কেমনে? হযরত মুহতামিম সাহেব ও তান্তানোর কবর এখানো চৌচল্লিশ বছর এই মাদ্রাসার মুহতামিম কিরে করছে। কি পরিমাণ মাদ্রাসারে মহব্বত আছিল। হসপিটাল আসলা গোয়াইনঘাটর হসপিটাল থেকে আর বাসার আশা নাই, বড় বড় ডাক্তার সাহেব বলে কইছেন বাড়িতে নৌকা কি আল্লাহর ওলিরে বাড়িতে আনছেন, কইলা আমার একবার তা মাদ্রাসা দেখাও। হযরত মুহতামিম সাহেব রে তান আত্মীয় স্বজনে মাদ্রাসার ঘর লইয়া আইছেন আর অন্য মাদ্রাসার তান মৌত হয়ে গেছে। এই মুহতামিম সাহেবে ফরমাইলা লাভনা উডের জলসাত রাইত আসমান ও মেঘ সাজাইছে। গত পরশু বিকালে মেঘ সাজ করছিল নি, কিছু মানুষে মশা উলস যেটা ওটাই কইছেন আল্লাহ দে মেঘর জল খান দিলে, কিছু কইছেন না নি উলস মশা জু কথায় কইছেন না নি আল্লাহ দে মেঘ কান দিলে। এখন মুহতামিম সাহেবে ফরমাইলা জলসাত কইলা রাইত মেঘ সাজাইছে আর ইবাই মেসাবে তারিখ দিছেন, মেসাব হইতে বাইমপুরের বড় মেসাব। আমি তো চিন্তাত ঘুমে ধরে না, আল্লাহ খাইলকে মেসাব আইতে আর এই যে মেঘ সাজাইছে এখন তো ফুতিলে বিছনায় জায়গা দেয় না, বারোই আইছি মাদ্রাসার উঠানো আইয়া ফুনি ফুবেদি বন্ধর মাঝে খে খান্দের আইলাম, আইয়া দেখি ছত্রপুরের মেসাবে খান্দিরা। মেসাবর জাগিরি তারে পাশে নাই, আপনারা জানোই নুরমিয়া জি সবর বাড়িতে আছে। অন্তনে হজরত মেসাব কোন বন্ধর মাঝে আইয়া খান্দিরা, ও আল্লাহ খাইল জলসা মেঘ দিলেও তে উপায় নাই। এই মাঠো হজরত শেখ ছত্রপুরী রহমতুল্লাহ আলাইহির চকুর পানি পড়ছেনি পড়ছেনি সকলের লোকেরই না একলা একা আখেরি রাইত আল্লাহর ওলি খান দিছেন। হজরত বাইমপুরের হজরত বাইমপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহি উনিশশো একাত্তর ইংরেজির ফেব্রুয়ারির ফেব্রুয়ারির পাঁচ তারিখ বৃহস্পতিবারে এই লখনৌর মাদ্রাসার জলসা হইছে, হজরতর জিন্দগির শেষ জলসা। হজরতে জুহর থেকে আসর পর্যন্ত এসমতে আম্বিয়ার বয়ান দিছেন। হজরতে আয়াত এটা আমি সরেজামির তালবা আমি হেমত ফড়িয়ার হু নয়ে বইছি। হজরতে আয়াত ফড়িছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু।